পথ দেখাচ্ছে বর্তমান সরকারের শিল্প বান্ধব নীতি। উত্তর দিনাজপুরে গতি পেয়েছে ক্ষুদ্র, ছোট ও মাঝারি শিল্প উদ্যোগ। এ জেলারই কল্যাণী অয়েল এক্সট্রাকশন কোম্পানি ছিনিয়ে দিয়ে দু হাজার সতেরোর অন্যতম সেরা এমএসএমইর তকমা। ঘরের কাছে কাজের সুযোগে খুশি এলাকার শিক্ষিত যুবকরাও।
উত্তর দিনাজপুর কৃষি নির্ভর এই জেলা বরাবরই ক্ষুদ্র, ছোট ও মাঝারি শিল্পে পিছিয়ে। দু হাজার ছয় সাল থেকে রাজ্য জুড়ে এই উদ্যোগ শুরু হলেও দু হাজার এগারোর আগে পর্যন্ত সেভাবে কোনো শিল্প গড়ে ওঠেনি এই জেলায়। রাজ্যে পালা বদলের সঙ্গে সঙ্গে ছবিটায় বদল এসেছে। কৃষিকাজ করে পেট চালানো সংসারের শিক্ষিত যুবকরা ঝুঁকছেন চাকরির দিকে। সেই লক্ষ্যেই গড়ে উঠেছে একাধিক রাইস অয়েল মিল। তেমনই একটা নাম কল্যাণী অয়েল এক্সট্রাকশন মিল। নামি দামি ব্র্যান্ডের রাইস অয়েল তৈরি হয় এই কারখানায়। দেশ ও বিদেশের বিভিন্ন জায়গায় এই গ্রুপের কারখানা ছড়িয়ে ছিটিয়ে থাকলেও দীর্ঘদিন এ রাজ্যে এদের কোনো কারখানা ছিল না। দু হাজার তিনে একবার চেষ্টা করেছিলেন কর্ণধার, কিন্তু পারেননি।
ওখানে সেই সময় ল্যান্ডের কনভার্সন বলুন, আরো যতগুলো লাইসেন্স ছিল, তো এত টাইম টেকিং ব্যাপার ছিল, তো সেগুলোর জন্য প্রজেক্ট ডিলে হয়ে যায়। এখন অনেকটা ইজি হয়ে গেছে। এখন আপনার বলাই যেতে পারে ওয়ান উইন্ডোতে আমরা সব রকম লাইসেন্স পেয়ে যাচ্ছি, তো এখন অনেকটা স্মুথ হয়ে গেছে।
দু হাজার এগারোয় পালা বদলের পর উত্তর দিনাজপুরে ফ্যাক্টরি গড়ে তোলে কল্যাণী ওয়েল এক্সট্রাকশন। প্রত্যক্ষ ও পরোক্ষভাবে কর্মসংস্থান হয় এলাকার দু হাজার শিক্ষিত যুবকের।
আগে বেকার ছিলাম, টুকটাক কাজ করতাম, তো খরচা মানে ম্যাক্সিমাম চলে যেত, কিন্তু ওটা তো পোষাতো না। এখান থেকে কাজে ঢোকার পর আমার নিজের পকেটে চলে যাচ্ছে, প্লাস বাড়ির খরচা হয়ে যাচ্ছে।
কৃষিকাজ থেকে ঢুকলাম এখানে, আমরা নিজের জন্য কিছু করতে চাই। কৃষিকাজ আমাদের দ্বারা সম্ভব না। আমরা কোম্পানিতে ঢুকে কোম্পানির সাথে কাজ করতে চাই, কোম্পানি ভালো লাগে আমাদের, এই জন্য।
কৃষিভিত্তিক এই অয়েল মিলের দৌলতে বদলে গেছে গোটা এলাকার ছবিটাই। বংশ পরম্পরায় করে আসা কৃষিকাজ ছেড়ে শিল্পের সঙ্গে যুক্ত হয়েছেন শিক্ষিত যুব সম্প্রদায়। রীতিমতো উচ্ছ্বসিত তারা।
এই কাজটা পাওয়ার পর মানে অনেক কিছু শিখতে পেরেছি, তারপরেও মাইনেটা পাই, সব কিছু ঠিকই হয়।
সব রকম সরকারি সহায়তার সঙ্গে শিল্প বান্ধব পরিবেশ, দুয়ের যোগে সব বাধা পেরিয়ে তত্তরিয়ে এগোচ্ছে কল্যাণী অয়েল এক্সট্রাকশন। কর্ণধার ধন্যবাদ জানাচ্ছেন বর্তমান সরকার আর তার সদিচ্ছাকে।
তো তখন কি ছিল কালচারটা, তখন বসতো না, তারা আগে ফ্যাক্টরি বন্ধ করে দিত, হ্যাঁ, তারপর ওনাদের সাথে আমাদের বসতে হতো, নেগোসিয়েশন করতে হতো। কিন্তু এই গভর্নমেন্টের আমি সাধুবাদ একটা দিতে চাই যে ওনারা এই বন্ধ কালচারটাকে বন্ধ করেছে।
এই আমলে জেলার শিল্পের চেহারাটা আমূল বদলেছে, মানছেন জেলা শিল্প কেন্দ্রের জেনারেল ম্যানেজারও।
দু হাজার এগারো মের পরে থেকে আমাদের এখানে প্রচুর এমএসএমই আমাদের ফ্লারিশ করেছে। এগারোশোর বেশি আমাদের এখানে রেজিস্টার্ড এমএসএমই আছে। তাদের এমপ্লয়মেন্টও আমাদের মোটামুটি পঞ্চাশ হাজারের বেশি আছে।
প্রচেষ্টা উদ্যোগের যুগলবন্দির ফল মিলেছে। দু হাজার সতেরোর জন্য ভারতের অন্যতম সেরা ক্ষুদ্র, ছোট ও মাঝারি শিল্পোদ্যোগের তকমা ছিনিয়ে নিয়েছে কল্যাণী অয়েল এক্সট্রাকশন। পুরস্কার বাবদ রাজ্য সরকারের কাছ থেকে মিলেছে সত্তর লক্ষ টাকার অনুদানও। উত্তর দিনাজপুর থেকে ভবানন্দ সিংহের রিপোর্ট, জি চব্বিশ ঘন্টা।